হ্যালো, আসসালামু আলাইকুম, myself G K Mridul, welcome to my another birds video. Birds video এই জন্য বলছি যে আজকে আপনাদেরকে একটা আপডেট দিব। সেটা হচ্ছে কি, আপনাদের নিশ্চয়ই আমার কোয়েল পাখিগুলোর কথা মনে আছে যে আমি কোয়েল পাখিগুলো কিনেছিলাম এবং কোয়েল পাখিগুলো ফাইনালি কাকে দিয়েছিলাম এবং কার কাছে দিয়েছিলাম, তার কাছে গিয়ে কোয়েল পাখিগুলো এখন কেমন আছে, কয়টা করে ডিম দিচ্ছে এবং কয়টা বেঁচে আছে, ইনশাল্লাহ সব আপডেট আজকে আপনাদেরকে দিব। তো চলেন দেখে আসি কোয়েল পাখিগুলো কোথায় আছে এবং কয়টা করে ডিম পাচ্ছে সে। Let's go.
তো আমরা ফাইনালি কোয়েল পাখির কাছে চলে এসেছি। এসেই একটা কোয়েল পাখি হাতে নিলাম। আসলে কোয়েল পাখিগুলো আমি যাকে দিয়েছিলাম সে হচ্ছে গিয়ে আমার মামাকে। ওই সময়টা আমি কোয়েল পাখিগুলো সেল করতে পারি নাই, তো মামাকে দিয়ে দিয়েছিলাম। মামা এর পরিবর্তিতে আমাকে একটা গিফট করছিল। যাই হোক, সেটা আমাদের পার্সোনাল ব্যাপার থাকুক। তো মামার সাথে কিছুদিন আগে দেখা হয়েছিল, মামা বললো যে কোয়েল পাখিগুলো ডিম দেওয়া শুরু করছে। শুনে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো মামাকে বলেছিলাম যে আমি আমার দর্শকদের জন্য একটা ভিডিও বানাবো, কারণ অনেকেই জানতে চাচ্ছে কোয়েল পাখিগুলো এখন কি অবস্থা। তো মামাকে বলেছিলাম যদি ডিম দেয় যেই সময়টা তার আগে আমাকে জানাই দিও, আমি আসবো এবং ডিমগুলো তুমি উঠাবা না। যেই কথা সেই কাজ, মামা ডিমগুলো উঠায় নাই। তো আমি এসে পরবর্তীতে ডিমগুলো দেখলাম এবং কোয়েল পাখিগুলো দেখে আসলে শান্তি লাগতেছে যে না, যাক, আমি প্রথম কোয়েল পাখি কিনেছিলাম এবং সেটা সাকসেস। যদিও আমার কাছে থাকলে একটু ভালো লাগতো, কিন্তু যেহেতু মামার কাছে আছে, মামা আমার বাসার পাশাপাশি কাছাকাছি, তো অত বেশি সমস্যা হয় না। তো এরা আলহামদুলিল্লাহ একটা দুইটা তিনটা, মানে অলমোস্ট কোয়েল পাখি এখন বর্তমানে বেঁচে আছে হচ্ছে কি একুশটা। আপনারা জানেন যে আমি কোয়েল পাখি কিনেছিলাম তিরিশটা। তো তিরিশটা থেকে আমার বাসায় থাকা অবস্থায় দুইটা অসুস্থ হয়ে গেছিলো এবং মামাকে আমি পরবর্তীতে কোয়েল পাখি দিয়েছিলাম আঠাইশটা। তো মামার কাছে আসার পর যেহেতু একটু খোলামেলা জায়গা পালে মামা, সেখান থেকে বিড়াল তিনটাকে ক্যাচ করেছে। তো যাই হোক, এখন পরবর্তীতে সব বাদ দিয়ে মামার কাছে কোয়েল পাখি আছে একুশটা। তো আমার কাছে এক পিস সাদা কোয়েল পাখি ছিল, আপনারা জানেন যে ওইটা আমি খুব পছন্দ করে কোয়েল পাখিটা কিনেছিলাম, যারা আমার ভিডিও দেখেন। তো এটা আমার জন্য একটু ভুল ছিল, কারণ ওরা এই ভিন্ন কালারের কোয়েল পাখিটাকে সহ্যই করতে পারে না। যখন ওরা ফুল অ্যাডাল্ট হয়ে গেলো এবং ডিমের সময় চলে আসলো, তখন ওরা ওই কোয়েল পাখিটাকে মানে খুবই বাজে অবস্থা করে ফেলছিল। তো পরবর্তীতে ওইটা সার্ভাইভ করে নাই। যাই হোক, ওইটা আমার পছন্দের একটা কোয়েল পাখি ছিল, ওইটা ছেলে কোয়েল পাখি ছিল। তো আমি তিরিশটা কোয়েল পাখি থেকে নির্বাচন করে পাঁচটা ছেলে পাখি নিয়েছিলাম, কিন্তু মোস্ট প্রবাবলি ছেলে পাখি ছয়টা হয়ে গেছিলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মামা এখন ডিম পাচ্ছে। প্রথমে মামা ডিম পেয়েছিল তিনটা, তারপরে দশটা, বারোটা, চোদ্দোটা, পনেরোটা এবং ফাইনালি সতেরোটা সর্বোচ্চ। যদিও আজকে আমরা ষোলোটা পাইছি। Just is big amount because of দেখেন কোয়েল পাখি আছে মাত্র একুশটা, মানে চারটা ছেলে আছে, সতেরোটাই মেয়ে। যেহেতু সতেরোটা ডিম পাইছে, ধরে নিতে হবে যে একটা আজকে দেয় নাই, জানি না এখনও কেন দেয় নাই। তো যাক, এটা আসলে খুব পজিটিভ একটা সাইন। আর আপনারা যারা জানতে চাইছেন ভাই কোয়েল পাখি ডিমে নিয়ে আসার জন্য কতটুকু সাইজের দরকার, ভাই আপনারা এক মাস টাইপের যে বাচ্চাগুলো এগুলো কালেকশন করবেন বা একটু ছোট, এদেরকে সময় দেবেন, এদেরকে খাওয়া দাওয়া সব ঠিকঠাক রাখবেন। আর আমি বলছি যে পনেরো দিন পর পর আপনারা রেনামাইসিন একটা করে খাওয়াবেন, it's enough. এটা আসলে কোয়েল পাখির জন্য কোনো সমস্যা হয় না, রেনামাইসিনটা ওদের জন্য কোনো প্রবলেম হয় না। আর ডিমের জন্য অবশ্যই যখন কোয়েল পাখি অ্যাডাল্ট হয়ে যাবে, পঁয়ত্রিশ দিন প্লাস হয়ে যাবে, তখন আপনারা লেয়ার ওয়ান ওয়ান খাবারটা খাওয়াবেন, এটা ওদের ডিমের জন্য অনেক বেটার। দেখেন ভাই একটা ডিম ভেঙে ফেলছে, কারণ ডিমটা ওরা অনেকক্ষণ আগে পারছে, লাফালাফি করছে, ওরা অনেক চঞ্চল, তো সেই ক্ষেত্রে ডিম ভেঙে গেছে।
তো আলহামদুলিল্লাহ এগুলো যে দেখে কত শান্তি লাগে যে হচ্ছে কি নিজের পালা জিনিস ডিম পাচ্ছে। তো এখান থেকে মামা আমাকে প্রায় পঞ্চাশটার মতন ডিম দিছিল আমার মেয়েকে আর ছেলেকে খাওয়ার জন্য। তো যাক আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কোয়েল পাখিগুলো তো দেখলেন আপনারা, আপনারাও যদি এরপর কোয়েল পাখি কিনতে চান অবশ্যই ঢাকা নিমতলি, যদি যারা ঢাকায় থাকেন ঢাকা নিমতলি থেকে কিনবেন, ওখানে বাচ্চাগুলো ভালো, দেখে দেখে একটু বাচ্চাগুলো কিনবেন। আর যারা একদম নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যারা নতুন ভিডিও দেখলেন। মাশাআল্লাহ কোয়েল পাখিগুলোর ওয়েটও খুব ভালো ছিল, হেলদি ছিল, এদের মানে চঞ্চলতা অ্যাক্টিভিটিস সব ভালো ছিল। মামা এদেরকে প্রপারলি যত্ন করতে পারছে, এটা দেখেও খুব ভালো লাগছে। আসলে আমার যারা জিনিস পালি সেগুলো যত্নে থাকলে এটা নিজের দেখে শান্তি। তো মামার কিছু কবুতরও ছিল। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।